আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিরগিজস্তানের বিশকেক শহর। যে কিরগিজস্তান সবথেকে বড় শহর হচ্ছে এটি বিশকেক। এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বিশকেকের ভিতরে শহর। এটি হচ্ছে এমন একটি জায়গা, বিশেষ দিনে কিন্তু এই জায়গাতে বড় বড় অনুষ্ঠান হয়। চলুন আজকে আপনাদেরকে সেই শহরটি ঘুরে দেখাবো, চলুন। দর্শক, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব বিশকেক শহর দেখাতে দেখাতে। আমি আজকে যাচ্ছি হচ্ছে বিশকেক শহর বা কিরগিজস্তানের সবথেকে বড় একটি বাজারে। আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য যাচ্ছি, ভাবলাম আপনাদেরকে ওটা দেখাই। আমি আজকে যাচ্ছি বিশকেক শহরের মধ্যেই একটি বড় বাজার, উশ বাজার। এই উশ বাজারে আজকে আমি যাচ্ছি, আপনাদেরকেও ভাবলাম একটু দেখাই। দেখেন রাস্তার পাশে কিন্তু অনেক বরফ জমে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই দেশে কি পরিমাণ ঠান্ডা এবং শীত পড়ে। দেখেন, চলুন দেখতে দেখতে আমরা বাজারের দিকে রওনা দেই। দর্শক, কিরগিজস্তানে যে ট্রাফিক আইনটি রয়েছে সেটি হচ্ছে এখানকার যে কোনো ট্রাফিক পুলিশ নেই, আমি দেখিনি এখন পর্যন্ত। এখানকার যে ট্রাফিক আইনটি রয়েছে সেটি হচ্ছে লাইটের মাধ্যমে নিয়ন্ত্রণ করে এবং যারা চালক আছে সবাই কিন্তু সেটি মেনে চলে, খুব দক্ষতার সাথে মানে। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেরা আছে। এই ক্যামেরা দিয়ে কিন্তু যারা নিয়ম ভঙ্গ করে তাদেরকে মামলা দেওয়া হয়। এটি হচ্ছে কিরগিজস্তানের নিয়ম, সবাই সঠিকভাবে সেটা মেনে চলে। প্রিয় দর্শক, আমি দেখতে দেখতে উশ বাজারের কাছাকাছি চলে আসছি। আমার বাসটি একটু সামনেই দাঁড়াবে, আমি এখানে নামবো।